নীরব আছি বলে তুমি ভেবো না আমি হার মেনে নিয়েছি। তোমার ভাববার কোনো কারণও নেই যে অনুতাপে আমি থমকে গেছি, সংকুচিত হয়ে ক্ষয়ে ক্ষয়ে যাচ্ছি। আসলে অনুতপ্ত হবার মতো কিছুই নেই, কেননা আমার আত্মবিশ্বাসী মন বিবেকস্পন্দিত হৃদয় নিয়ে পথ চলে, যার কারণে কখনো ভুল স্পর্শ করিনি। বরং আমি ক্ষমাটা একটু বেশি করে এসেছি। যদি বলো সেটাই আমার ভুল, তাহলে আমি তা মেনে নিচ্ছি। এর জন্যই মূলত আজ অন্যায্য ক্ষমার জবাব দিতে দিতে হৃদয় চৌচির হয়ে যাচ্ছে বারংবার। আর কতবার চৈত্রের জমিন হব বলতে পারো? কতবার বর্ষার স্নিগ্ধতা আমায় শান্ত করবে? কতবার সৌরভ শোভিত গন্ধরাজ ব্যথিত হৃদয়ে আমায় সান্ত্বনা দেবে? শঙ্খচিল আর বসন্ত বাউরিরা কত সময় আর আমায় সঙ্গ দেবে? চঞ্চলা নদী কতবার আমায় সব জলাঞ্জলি দিয়ে তার সাথী হতে বলবে, তুমি কি বলতে পারো? আমি আমি বুঝে গেছি, বৃথা শোধরানোর চেষ্টায় মনের দৈন্যতা বাড়ে। যাদের ধমনীতে কপটতা চাতুর্যতা নিত্য দাপিয়ে বেড়ায়, তাদের আসলে বদলানো যায় না, বরং তার চেয়ে উত্তম নিজেই নিজেকে বদলে ফেলা।